ইসরাফিল আলাইহিস সালাম আরেকটা ফুৎকার দিয়ে দেবেন। দুই নাম্বার ফুৎকার যখন দেওয়া হবে, তামাম পৃথিবীর সমস্ত প্রাণীগুলো মারা যাবে, মানব দানবগুলো মারা গিয়ে মাটির নিচে চাপা পড়ে যাবে। তারা সমস্ত মানুষগুলো মারা গিয়ে মাটির নিচে চাপা পড়বে, পৃথিবীর বুকে কোনো প্রাণী আর বেঁচে থাকবে না। এমন অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মালাকুল মউতকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতা একটু ভালো করে দেখো, আমি রব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীতে কেউ বেঁচে আছে নাকি? মালাকুল মউত বলবে, হ্যাঁ আছে। কে? ইসরাফিল আলাইহিস সালাম এখনো বেঁচে আছেন। তাই নাকি? হ্যাঁ, ওর জানটা কবজ করে আমার হাতে দিয়ে দে। ইসরাফিল আলাইহিস সালামের জানটাও কবজ করা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তখন মালাকুল মউতকে ডেকে বলবেন, ফেরেশতা একটু দেখো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া দুনিয়াতে আর কারো জীবন অবশিষ্ট আছে নাকি? কারণ আমি তো এক অদ্বিতীয়, আমি ছাড়া কোনো প্রাণ পৃথিবীতে থাকতে পারে না। পৃথিবীতে অনেক জালিম শাসকেরা এসেছে, যারা এই পৃথিবীর মালিকানা দাবি করেছে, ভূখণ্ডের মালিকানা দাবি করেছে, দেশ রাষ্ট্রের মালিকানা দাবি করেছে। আসল কথা হলো, এই তামাম পৃথিবীর মালিকানা আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কারো মালিকানা নাই। ওইটা আজকে প্রতিষ্ঠা করতে চায়, একটু তাকায় দেখো তো আমি ছাড়া আর কারো জীবন আছে নাকি? মালাকুল মউত খুঁজে খুঁজে বলবেন, আল্লাহ নাই, আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ বলবেন, আরো ভালো করে দেখ। দ্বিতীয়বার বলবেন, আবার খুঁজে দেখবে, দেখে বলবেন নাই। আল্লাহ আবারও বলবেন, একটু ভালো করে দেখ। তখনও বলবে যে নাই, কিন্তু সে যে বেঁচে আছে এটা সে মুখে টের পাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মালাকুল মউত, আমি আল্লাহ ব্যতীত এখনো তোমার তোমার জীবন বেঁচে আছে, তুমি তো এখনো বেঁচে আছো, তোমার জীবনটা আমার হাতে দিতে হবে। মালাকুল মউত ওই সময় এত জোরে চিৎকার করবে, কাঁদবে। আল্লাহ রাসূল বলেছেন, মালাকুল মউতের মরণের সময় পৃথিবীতে যদি কোনো প্রাণী বেঁচে থাকতো, তার চিৎকার ধ্বনিতে কলিজা ফেটে মারা যেত। এত জোরে চিৎকার করবে আর বলবে, আল্লাহ মৃত্যুর যন্ত্রণা যা এত মারাত্মক তা আমি আগে অনুভব করিনি। নিজের জানটা বের করে আল্লাহর হাতে দিয়ে দিবেন। পৃথিবীতে তখন শুধুমাত্র কেবলমাত্র একজন বেঁচে থাকবেন। আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ ছাড়া আর কেউ বেঁচে থাকবে না তখন, আর কেউ না। আল্লাহ এই কথা নিয়ে বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি যিনি ব্যতীত কোনো ইলাহা নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। চিৎকার দেয়া বলেন আল্লাহু আকবার। তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনো ক্ষয় নেই আর তার কোনো মৃত্যু নাই। বলেন সুবহানাল্লাহ।
তামাম দুনিয়া ধ্বংস হয়ে গেল, মানুষ দানব সব মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন এইবার জালিমদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা, লিমানিল মুলকুল ইয়াউমা। আল্লাহ দুনিয়ার জালিমদেরকে ডেকে ডেকে বলবেন, যারা পৃথিবীতে আল্লাহর আইনগুলোকে বাদ দিয়ে নিজের আইন তৈরি করে দেশ রাষ্ট্র চালিয়েছিল, এমন জালিমদেরকে ডেকে আমার আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউমা, বলো হে আজকের জালিমেরা, বলো এই পৃথিবীর মালিকানা কার? দুনিয়াতে তখন ফেরাউন থাকবে না, হামান কামান নমরুদ, ওয়ালিদ বিন মুগীরা, আবু জাহল কেউ বেঁচে থাকবে না। আল্লাহর এই প্রশ্নের জবাব তখন তারা দিতে পারবে না। আল্লাহর জাত এবং সিফাত তখন জবাব দিয়ে দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহর জাত এবং সিফাত তখন বলে দিবে, এই তামাম পৃথিবীর মালিকানা হলে এক মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। বলেন সুবহানাল্লাহ। আর কারো মালিকানা নেই। আর এখন কে কোথায় কেমনে করে মালিকানা দাবি করে বসে আছে, যা খুশি তাই করছে, ক্ষমতার চেয়ারে বসে ইচ্ছা মতো কথা বলে, ঠিক কিনা? সব জালিমদের শিক্ষা হবে মরণের পরে, একটা জালিমও আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাবে না, কথা বলে ঠিক কিনা? ওই জালিমদের উক্তিগুলোর আফসোস গুলো কেমনে হবে আজকে সেটাই আমি জানাইতে চাই। একটু বসে থাকেন, সময় পেলে আমি সব জানাবো। এইবার আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করে বলবেন, বাঁশিখানা হাতে তুলে নে। তামাম পৃথিবীর মানব দানবের জীবনগুলো বাঁশির ছিদ্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। ছোট্ট মেমোরি কার্ডের মধ্যে যেমন হাজার হাজার তথ্য লুকানো যায়, ঠিক আল্লাহ পাকের ওই বাঁশির ছিদ্রের মধ্যে তামাম পৃথিবীর কোটি কোটি প্রাণীদের প্রাণগুলো ঢোকানো হবে। এবার ইসরাফিল আলাইহিস সালাম যখন তিন নাম্বার ফুৎকার দিয়ে দেবেন, বাঁশির ফুৎকারের কারণে ওই জীবনগুলো তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে। যার যার জীবন তার তার দেহের মধ্যে ঢুকে চলে যাবে। ওই মানুষগুলো তখন কবর থেকে আড়মোড়া দিয়ে উঠে বলবে, এই তো কিছুক্ষণ আগেই ঘুমালাম, কে আমাদের ঘুম থেকে জাগ্রত করলো? কিছুক্ষণ আগেই তো ঘুমালাম, কে আমাদের ঘুম থেকে জাগ্রত করলো? এই আফসোস তারা করবে। কিন্তু তাফসিরে জালালাইনের মধ্যে লেখা হচ্ছে, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার দুই নাম্বার ফুৎকার থেকে তিন নাম্বার ফুৎকারের মধ্যে ব্যবধান হবে চল্লিশ বছর। কয় বছর? চল্লিশ বছর ধরে এই মানুষগুলো মাটির নিচে চাপা পড়ে থাকবে। কোন কাফির বেঈমানদের কোনো শাস্তি হবে না, তারা কাঁচা ঘুমে আচ্ছন্ন হয়ে যাবে। সারাটা দিন হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে, গভীর ঘুমে আচ্ছন্ন হবার পরে যদি কাউরে হাত দিয়ে টান দিয়ে তোলা হয়, ঘুম ভাঙ্গা হয়, তখন কি ভালো লাগে? কথা বলেন, তখন কি ভালো লাগবে? এই যারা বসে আছেন, আমার বক্তব্যের দিকে কি কোনো খেয়াল আছে আপনাদের? মন এখানে আছে না কোন জায়গায় গেছে? ভাব বোঝা যাচ্ছে না যে মন এই জায়গায় আছে।
মনোযোগ না দিলে বক্তৃতা শুনে মজা পাবেন না আপনি। আর এই বক্তৃতাগুলো শুনতে হবে, এখানে মন দেন। এখানে ওই ধান কেটে রেখেছেন, বৃষ্টি হয় কিনা ওই ধান্দায় বসে আছে। তো ধান্দা করে কি করবেন? হলেও আটকাইতে পারবেন না, না হলে তো আলহামদুলিল্লাহ নাকি। তো ধান্দা বাদ দেন, তাওয়াক্কাল তো আলাল্লাহ, ওটা আল্লাহর উপর ছেড়ে দে, এখানে বসে থাকে, ও ধান যা হয় হোক, যিনি ভিজাবেন তিনি শুকাবেন নাকি কন? আর আপনি আফসোস করে তো বৃষ্টি আটকাইতে পারবেন না, বরং বসে বসে দোয়া করেন, আল্লাহ ধানগুলোর ইজ্জত রক্ষা করো, নাকি বলে। তা না, আমি জিজ্ঞেস করতেছি, হা করে বসে, মন মস্তিষ্ক কিচ্ছু এখানে নেই। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, খেয়াল করুন, কাঁচা ঘুম ভেঙে গেল। আল্লাহ বলবেন আজকের দিনটা হলো প্রতিশ্রুতির দিন, তোমরা দাঁড়িয়ে যাও কাতারে কাতারে। মানুষ তখন দাঁড়াবে, তিয়াত্তর কাতারে মানুষ দাঁড়িয়ে যাবে। কয় কাতার? এই নিচের লোকজন বলেন তো কয় কাতার? এই সাইডের লোকজন শুনতেছে, বোঝা যাচ্ছে ওরা সাউন্ড দিচ্ছে, সামনের লোকজন সাউন্ড দিচ্ছে। তিয়াত্তর কাতারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনের ব্যাপারটাই বলেছেন, ইন্না আনযারনাকুম আযাবান করীবা। আল্লাহ ওই দিনের ব্যাপারে বলছেন, নিশ্চয় আমি তোমাদেরকে নিকটবর্তী আযাবের ব্যাপারে সতর্ক করলাম। তাহলে ওই দিনটাতে কি আযাব আছে? কঠিন আযাব আছে কিয়ামতের মাঠে। সূর্য বারোটা সূর্য একত্রিত হয়ে মাথার মাত্র এক মাইল নিকটে প্রচন্ড বেগে তাপ দেবে। পাপী বান্দাদের মাথার মগজ টকবক করে ফুটবে, নাক আর কানে ছিদ্র দিয়ে জমিনে গলে গলে পড়ে যাবে। মানুষ সেদিন পাগল পারা হয়ে যাবে। প্রচন্ড সূর্যের তাপ, আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। কি কঠিন পরিস্থিতির সৃষ্টি হবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের দিনের সমান একটা দিন। এই কঠিন দিবসে মানুষ কাতারে কাতারে দাঁড়িয়ে আছে, বিচার ফয়সালা তখনও মানুষের শুরু হয়নি। আল্লাহ তার বিচারিক কার্যালয়ে বসবেন, বিচারকের আসনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসবেন বিচার করার জন্য। হৃদয় দিয়ে শুনুন, হৃদয় দিয়ে অতীত জীবনের গুনাহগুলো স্মরণ করুন। আল্লাহ সেই দিন মানুষের হাতে হাতে একটা করে কিতাব তুলে দেবেন। তখন পর্যন্ত মানুষকে পড়তেও বলা হবে না, মানুষের হিসাবও শুরু হয়নি, শুধুমাত্র একটা করে কিতাব হাতে দিয়ে দাঁড় করে রাখা হয়েছে। আল্লাহ বিচারকের আসনে বসার পরে তিনি পৃথিবীর প্রাণীকুলের বিচার শুরু করবেন। দুনিয়াতে যে শক্তিশালী প্রাণীগুলো দুর্বল প্রাণীদের প্রতি জুলুম করেছিল, গোতা মেরেছিল, সিংহের গোতা মেরেছিল, আঘাত করেছিল, এই প্রাণীদের বিচার সেই দিন শুরু হয়ে যাবে। মানুষগুলো প্রাণীদের বিচার দেখবে, আর নিজেদের হাতে যে কিতাবখানা আছে ওইটা আনমনা দৃষ্টিতে উল্টাবে আর দেখবে। পুরো কিতাবের মধ্যে দুনিয়ার পাপীরা, কাফির, বেঈমানেরা তাকায় তাকায় দেখবে, ওই কিতাবের মধ্যে কোনো ভালো কথা লেখা নাই।
তখন ওরা আগে আফসোস করবে, আহারে ওই তো পশুদের বিচারের পরে আমাদের বিচার শুরু হবে, কি নিয়ে রবের সামনে দাঁড়াবো? আমার হাতে যে কিতাবখানা দেওয়া আছে এর মধ্যে তো ভালো কিছু নাই, এর হিসাব যদি হয় কঠিন পরিস্থিতি আমার হয়ে যাবে, কেমনে করে এখান থেকে বাঁচা যায়? এক আনমনা দৃষ্টিতে পশুদের দিকে তাকায় থাকবে। মহান মালিক যখন ওই দিন দুর্বল পশুগুলোকে শক্তিশালী বানাবেন, শক্তিশালী পশুগুলোকে দুর্বল বানায়া পৃথিবীতে যে কয়টা আঘাত করেছিল আল্লাহ আঘাতটা ফিরিয়ে দিবার জন্য ওই দিন ফয়সালা দিয়ে দেবেন। দুনিয়াতে যে পশুগুলোকে আঘাত করা হয়েছিল ওরা সেই দিন কিয়ামতের মাঠে আল্লাহর হুকুমে ওই শক্তিশালী পশুগুলোকে আঘাত করে তাদের জীবনের জুলুমের চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে।